সারা দেশ ক্যাশ অন ডেলিভারি, একটি টাকাও লাগবে না। বাসায় যাবে গরু, এক হাতে গরু এক হাতে টাকা। যদি কোনো গরু ভালো লাগে তাহলে নেবে, না ভালো না লাগলে নেওয়া লাগবে না। All Bangladesh cash on delivery
আচ্ছা আচ্ছা, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে এই গরুগুলো আপনার কাছ থেকে সংগ্রহ করতে পারবে।
সংগ্রহ করতে পারবে।
কাকা আসসালামু আলাইকুম, কেমন আছেন কাকা?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, তুমি ভালো আছো তো?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। শুরুতেই দর্শকদের উদ্দেশ্যে আপনার ঠিকানা এবং পরিচয়টা একটু বলে দেন।
আমার ঠিকানা পাবনা জেলা, ঈশ্বরদী থানা, অরণখোলা হাটের মিয়াপাড়া মসজিদের পাশে আমার খামারটা অথবা বাসা।
আচ্ছা, আজকের পর্বে কতগুলো এবং কি কি জাতের গরু দেখাবে?
পাঁচটা গরু, পাঁচটা গরু, বেশি না, পাঁচটা গরু, চারটা ফ্রিজিয়ান,
হ্যাঁ,
একটা গরু আপনি ফিলাকবি,
চারটা হলস্টাইন ফ্রিজিয়ান এবং একটা ফ্লেকভি।
ফিলাকবি
আচ্ছা, মোট পাঁচটা গরু দেখাবেন দর্শকদের উদ্দেশ্যে।
যে চার, হ্যাঁ পাঁচটা।
আচ্ছা, তো চলেন আমরা কথা না বাড়িয়ে গরুগুলো দেখাই আর এগুলোর দরদাম বয়স সম্পর্কে একটু জানান দর্শকদের।
দেখান দেখান আপনি দেখান।
কাকা, আমরা শুরুতেই সিরিয়ালের এক নম্বরে মাশাআল্লাহ খুবই দারুণ একটি গরু দেখতে পাচ্ছি। কি জাতের গরু কাকা এটা?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান জাত।
হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটি বকনা।
জি জি।
বাচ্চাটির বয়স কেমন আছে?
বয়স আঙ্কেল এটা 7 থেকে 8 মাস।
7 থেকে 8 মাসের মতো বয়স আছে।
জি, দর্শক ভাইদের দেখাও, খালি দর্শক ভাইরা খোঁজে অল্প দামে, একবারে সীমিত দামে, সীমিত ভালো জিনিস, ভালো মানের জাত কিনতে হলে একটু বেশি লাগবে টাকা, ভালো জাত কিনতে হলে একটু বেশি টাকা লাগবে। এই কারণেই সবাই সস্তা করে, সস্তা জিনিস ভালো হয় না কখনো।
আচ্ছা আচ্ছা, 7 মাস বয়স।
7 মাস বয়স,
দর্শক বন্ধুরা, চারটা নিপল চার জায়গায় আছে।
চার
খাওয়া দাওয়া 100% সুস্থ সবল।
একবারে 100-এ দেখাও দর্শক ভাইদের, দেখাও আঙ্কেল তুমি দেখাও দর্শক ভাইদের। একবারে খাওয়া দাওয়া সুস্থ, কানগুলো কত ছোট, মুখটা কত ছোট, একবারে।
আচ্ছা আচ্ছা, খুবই দারুণ একটি কালার কম্বিনেশনের বকনা দর্শক দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, পার্সেন্টের বাচ্চা,
এই বকনাগুলো প্রথম বিয়ানে কেমন দুধ আসতে পারে কাকা?
ভালো কোয়ালিটি। এটা প্রথম দুই বেলা দিয়ে এই 20 লিটার, 15-20 লিটার আসবে দুই বেলা দিয়ে।
আচ্ছা আচ্ছা, দামটা রাখছেন কত?
দামটা রাখছি 72,500 টাকা, 500 টাকা
72,500। কোনো দর্শক ভাই চাইলে কথা বলে নিতে পারবে।
নিতে পারবে।
চলেন আমরা পরবর্তী গরুগুলো দেখাই। কাকা, আমরা সিরিয়ালের দ্বিতীয় নাম্বারে মাশাআল্লাহ আরেকটি গরু দেখতে পাচ্ছি। খুবই দারুণ কালার কম্বিনেশনের আরেকটি বকনা এনেছেন। এই বকনাটা সম্পর্কে একটু বলবেন।
এইটা হলস্টাইন ফ্রিজিয়ান জাত।
এটাও হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটি বকনা।
হ্যাঁ, হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা।
এই বাচ্চাটির বয়স কেমন আছে?
এটা 9 থেকে 10 মাস, 9 থেকে 10 মাস।
9 থেকে 10 মাসের মতো বয়স আছে। আচ্ছা, সাধারণত কত মাস বয়সে এগুলো হিটে আসে?
এটাই 14 মাসে বেশিরভাগ আসে, 14-15 মাসে এটা এসে যায়।
14 থেকে 15 মাসের।
দর্শক ভাইদের বাট চারটা দেখাও কত সুন্দর, লেফট সাইডটা দেখাও, একবারে চামড়া রসুনের চোচার মতন পাতলা, কত সুন্দর।
চামড়াটা দেখতে পাচ্ছেন অনেক পাতলা এবং অনেক জায়গা হবে।
হ্যাঁ অনেক, হ্যাঁ যেটা ভালো বকনা জাতের যদি না কেনা যায়, ভালো গাভী হবে কোথা থেকে?
আচ্ছা আচ্ছা, তার মানে এটা 4 মাসের মতো সময় লাগবে আর হিটে আসে।
একবার জি জি, 4 মাসের মতো সময় লাগবে।
দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন
একবার চামড়া কত লুজ, কত লুজ, মাথা গেপটা, হ্যাঁ
খুবই দারুণ একটি গরু। এই পার থেকে আমরা একটু দেখ, এবং দুই পাশে কালার প্রিন্ট একই রকম আসছে।
একই রকম প্রিন্ট আছে।
আচ্ছা আচ্ছা,
কানগুলা ছোট, একবারে বোরের পাতার সমান, কত সুন্দর কানগুলা।
বয়স বললেন 10 মাস প্লাস।
10 মাস প্লাস।
দামটা রাখছেন কত কাকা?
দামটা রাখছি 75,000 টাকা।
75,000।
জি, 75,000 টাকা নিতে পারবে।
কোনো দর্শক ভাই চাইলে কথা বলে নিতে পারবে। আচ্ছা, এটাও সরাই দেন, আমরা পরবর্তী গরুগুলো দেখাই। কাকা, আমরা এই পাশে সিরিয়ালের 3 নম্বরে মাশাআল্লাহ আরেকটি গরু দেখতে পাচ্ছি। এই গরুটির জাতমান বয়স সম্পর্কে একটু বলবেন।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান জাত, ফ্রিজিয়ান জাত, হ্যাঁ ফ্রিজিয়ান জাত।
এটাও হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটি বকনা। এই বাচ্চাটির বয়স কেমন আছে?
এটা বয়স 10 থেকে 11 মাস।
10 থেকে 11 মাস বয়স আছে।
জি জি, ডবল বীজের বাচ্চা।
আচ্ছা আচ্ছা, আশা করা যায় এগুলো 3-4 মাসের মধ্যে হিটে চলে আসবে।
হ্যাঁ, 3-4 মাসের মধ্যেই হিট এসে যাবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, দর্শক বন্ধুরা
দর্শক ভাইদের বাচ্চাটা দেখা, কত সুন্দর বাচ্চাটা, বাটগুলো কতবার কতবার,
নিপলগুলো দেখতে পাচ্ছেন, 4টা নিপল 4 জায়গায় আছে।
হ্যাঁ মাজাগুলো কত সুন্দর। দর্শক ভাইদের দেখাও যে ভাই খামারি করুক, ভালো জাতের মানের কিনলে লস হবে না।
হ্যাঁ, এবং কালার, মাথা অবশ্যই,
হ্যাঁ, 2 টাকা বেশি দিয়ে কিনুক, তাহলে সে ভাই জাত গরু কিনতে হবে।
কিন্তু জাত গরু নিতে হবে। আচ্ছা, এই পাশ থেকে আমরা একটু দেখাই, এবং এই পাশ থেকেও দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা একই রকম প্রিন্ট দুই পাশে।
একই প্রিন্ট, একই রকম প্রিন্ট, একই রকম প্রিন্ট।
আচ্ছা আচ্ছা, বয়স বললেন 10 থেকে 11 মাস।
11 মাস।
দামটা রাখছেন কত কাকা?
দামটা রাখছি 75,000 টাকা।
এটাও 75,000 টাকা দাম রাখছেন।
এটা 75,000 টাকা।
আচ্ছা, কোনো দর্শক ভাই চাইলে আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
হ্যাঁ, আলোচনার মাধ্যমে নিতে পারবে।
আচ্ছা, চলেন আমরা 4 নম্বর গরুটি দেখাই। কাকা, আমরা এই পাশে সিরিয়ালের 4 নম্বর যে গরুটি দেখতে পাচ্ছি, এটা কি জাতের গরু?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান জাত।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটি বকনা।
জি জি,
এটার বয়সটা কেমন আছে কাকা?
এটা 11 থেকে 12 মাস।
11 থেকে 12 মাসের মতো বয়স আছে।
দর্শক ভাইদের একটু চারটা পাও দেখা, কত সুন্দর মোটা,
পাগুলো দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা, অনেক মোটা মোটা, এবং লেনটা দেখতে পাচ্ছেন খুবই ভালো।
একবারে স্টাইল দাঁড়ানো, হ্যাঁ খুব লম্বা।
হ্যাঁ, খুবই লম্বা চড়া একটি বাচ্চা,
হ্যাঁ, এটা ডবল বীজের বাচ্চা।
ডবল বডির বাচ্চা।
ন্যাজগুলা দর্শক ভাইদের দেখাও, আঙ্কেল তুমি দেখাও ন্যাজ আটুর উপরে কত উঁচা। জাত আগে, জাত মান আগে চেনা লাগবে। জাত মান না চিনে যদি গরু কিনা যায় তাহলে কিভাবে হবে, লস তো হবেই।
আচ্ছা আচ্ছা,
মানুষ খালি সস্তা খোঁজে, আর সস্তা কিনলে কি ভালো জাত হয়?
তলাবারটা দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা,
কত সুন্দর দেখান, চারটা বাট কত সুন্দর।
4টা নিপল 4 জায়গা আছে, অনেক বড় বড় এবং অনেক জায়গা আছে দেখতে পাচ্ছেন, খুবই দারুণ এক কথায়।
হ্যাঁ, চারটা বাট, হ্যাঁ
দুই পারে একই রকম প্রিন্ট।
একই রঙের প্রিন্ট।
আচ্ছা আচ্ছা, এটার হিটে আসতে কেমন সময় লাগতে পারে?
এটার আপনার 3 থেকে 4 মাসের ভিতরে হিটে এসে যাবে।
3 থেকে 4 মাসের মতো লাগবে।
3 থেকে 4 মাস, 11 থেকে 12 মাস বয়স, তাহলে আপনি 3 থেকে
আচ্ছা আচ্ছা, 2-3 মাস লাগবে আর।
2-3 মাস লাগবে।
আচ্ছা, দামটা কেমন রাখছেন এটার?
এটা দাম রাখছি 83,500 টাকা,
83,500 টাকা।
500 টাকা।
আচ্ছা, কোনো দর্শক ভাই চাইলে আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
আলোচনার মাধ্যমে নিতে পারবে।
চলেন আমরা 5 নম্বর গরুটি দেখে। টাকা সিরিয়াল নাম্বার 5 এবং সর্বশেষ যে গরুটি দেখতে পাচ্ছি, এটা কি জাতের গরু?
এটা ফিলাকবি, ফিলাকবি যেটা বৈশিষ্ট্য, এটা ফিলাকবি বকনা বাচ্চা।
ফ্লেকভি জাতের একটি বকনা। আচ্ছা, ফ্লেকভি গরুটা চেনার উপায় কি?
চিনার উপায়ে মুখটা কত সুন্দর গোলাপি এক বেড়ে, ন্যাজগুলাও দেখাও দর্শক ভাইদের, ন্যাজটাও গোলাপি, খুরগুলাও গোলাপি, মানে ফি লাগবে যে বৈশিষ্ট্যটা ওটা সম্পূর্ণ আছে এটার ভিতর। বকনার লেজ দেখাও সাদা, ফুলগুলো সাদা, যেটা দরকার ওটা একবারে সম্পূর্ণ গোলাপি।
আচ্ছা আচ্ছা, দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন
হ্যাঁ, 10 টাকা একবারে খাওয়া দাওয়া সম্পূর্ণ সুস্থ সম্পূর্ণ।
মাথাটাও অনেক কিউট মাথা আসছে।
হ্যাঁ
ফ্লেকভি গরুগুলো সাধারণত দেখতে অনেক সুন্দর হয়।
জি জি, ফিলাকবি গরু 12 বেশি। এটার বয়স 8 থেকে 9 মাস।
কি বলেন, 8-9 মাসেই এত বড় হয়েছে?
হ্যাঁ, এত বড় হয়েছে। এদের গোলাপ চামড়াগুলো একবারে কত সুন্দর লুজ, একবারে ফিলাকবির যে বৈশিষ্ট্যটা।
আচ্ছা আচ্ছা, এই ফ্লেকভি গরুগুলোর দুধ কেমন আসে কাকা?
দুধটা কেউ বলে আমাদের সঠিক, আমাদের কিনা জানিস ওই 20 থেকে 25 লিটার দুধ আসে প্রথম চান্সেই।
20-25 লিটার দুধ আসে।
20 থেকে 25 লিটার দুধ আসে প্রথম চান্সেই।
আচ্ছা আচ্ছা, এবং তলাবারটাও দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা,
হ্যাঁ, দর্শককে দেখান, আঙ্কেল দেখান।
চারটা নিপুল চার জায়গায় আছে, খুবই দারুণ স্পেস নিয়ে।
হ্যাঁ, একই প্রিন্ট, একই প্রিন্ট,
এবং এই পাশ থেকেও দেখতে পাচ্ছেন
একই প্রিন্ট। মানে ফিলাকবির যেটা বৈশিষ্ট্য ওইটা সম্পূর্ণ আল্লাহের ভিতর।
একই রকম প্রিন্ট। আচ্ছা আচ্ছা, দামটা কেমন রাখছেন কাকা?
দামটা রাখছি 95,000 টাকা। 8 থেকে 9 মাস বয়স, তাহলে 9 মাসে কত সুন্দর এর গেটা পাইছে।
95,000। আচ্ছা আচ্ছা, 11-12 মাস বয়সের মতো হয়ে গেছে এখন বয়স দেখা যাচ্ছে।
হ্যাঁ, ইনশাল্লাহ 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 একবারে।
দর্শক দেখতে পাচ্ছেন 8-9 মাসে অনেক ভালো গ্রোথ আসছে বাচ্চাটির।
হ্যাঁ হ্যাঁ, 8 থেকে 9 মাস এর।
আচ্ছা আচ্ছা, এই ফ্লেকভি গরুগুলো কত মাস বয়স আসলে এগুলো হিটে আসে?
এটা এই একই সিস্টেম আসে, এই ফ্রিজিয়ান জাত একই সিস্টেম আসে, 14 মাসে, 15 মাসে, হ্যাঁ 14 মাসে এটা আসে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটাও 14 মাসে হিটে চলে আসে।
এটা বিশাল গরু হবে তো এসব। চামড়া লুজ সম্পূর্ণ, কত সুন্দর।
ঠিক আছে কাকা, এই 5টা বকনা যদি কোনো দর্শক ভাই একসঙ্গে যদি নিতে চায়,
সেই দর্শক ভাইদের জন্য সুখবর, ফিলাকবি সহ 5টা যদি কোনো দর্শক ভাই একসাথে একসঙ্গে নিতে চায়, দাম পড়বে আপনার 74,500 টাকা পিস।
হ্যাঁ 74,500 টাকা পার পিস।
যদি 5টা লাটে নেয়, পাশে হ্যাঁ সহ ফিলাকবি বাচ্চা সহ, এটা হলো আপনার দর্শক ভাইদের জন্য সুখবর।
আচ্ছা আচ্ছা, এই ফ্লেকভি বাচ্চা শুদ্ধ। আচ্ছা আচ্ছা,
যদি কোনো দর্শক ভাই 5টা লাটে নেয় তাহলে 74,500 টাকা পিস পিস।
74,500 টাকা পিস। দর্শক দেখতে পাচ্ছেন 5টা হলিস্টাইন, 4টা হলিস্টাইন ফ্রিজিয়ান এবং একটা ফ্লেকভি জাতের বকনা।
আর যখন ফিলাকবি জাতের বকনা, আর যদি কোনো দর্শক ভাই আবার সিঙ্গেল নেয় সেখন আবার আলাদা দাম চাওয়া আছে, সেখন আলাদা হবে। আর যদি কোনো দর্শক ভাই 5টা একসঙ্গে নেয়, খামারকে উপযুক্ত এই গরুগুলো যদি নেয় কোনো ভাই লস হবে না, ভালো জাতের বাচ্চা আছে, 74,500 টাকা
আচ্ছা আচ্ছা, 74,500 টাকা আপনার কাছ থেকে নিতে পারবে।
নিতে পারবে।
আচ্ছা, তো দর্শকরা যারা নিবে, দর্শকদের উদ্দেশ্যে আপনার ফোন নাম্বারটা একটু বলে দেন,
আমার ফোন নাম্বার, আমার জেলা পাবনা জেলা, ঈশ্বরদী থানা, অরণখোলা, মিয়াপাড়া মসজিদের পাশে আমার বাসাটা। আমার মোবাইল নাম্বারটা 01737905587। এটা ইমো নম্বর আছে, হোয়াটসঅ্যাপ নম্বর আছে, সবই আছে, যোগাযোগ করে নিতে পারবে।
এই নাম্বারে যোগাযোগ করলে নিতে পারবে। ঠিক আছে কাকা, অসংখ্য ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ভালো থাকবেন, ওয়ালাইকুম আসসালাম।